এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো? নূহ আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে। হ্যাঁ, আবু জাহেল আজকে কত বছর কবরে পড়ে আছে? সাড়ে চোদ্দশো বছর, আরো বেশি, সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে কবরে। এরপরে তো হাসরের মাঠ, এরপরে তো পুলসিরাত, এরপরে তো জাহান্নাম, আর তো রইছে। তাহলে দুনিয়ায় থাকলি কতদিন, কবরে পড়ে রইলি কতদিন? আপনি বলেন, আবু জাহেল দুনিয়াতে ছিল আটশো বছর, কথা কন না। আবু লাহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর, তো কবরে আছে কত বছর? তো বাঁচছে কয় বছর? নাহলে ষাট বছর, নাহলে সত্তর বছর, ঠিক কি না বলেন? তাহলে দুনিয়ায় ছিলি কতদিন, কবরে আসত কতদিন? আচ্ছা, এই কথা এখনই মনে হইল। হ্যাঁ, এরপরে তো সামনেরটি রইছেই মিয়া। এখনো তো কেয়ামত আসে নাই, এখনো তো ইসরাফিল ফু দেয় নাই। একবার ফু দিবে, সব কবরে যাবে, আবার ফু দিবে, হাসরের মাঠ কায়েম হবে। আবার হাসরের মাঠের একদিন, খোদার কসম এই কোরআনে আল্লাহ বলছে, হাসরের ময়দানের এখন একদিন, প্রতি একটা দিন কয় ঘন্টা? হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর, খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর।